আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ, বলে দিলাম। ওয়াজের মাঠে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে দলিলের মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইসলাম।
মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি শাইখ আহমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে এক মাহফিলে গিয়ে বলেছে শাইখ আহমদুল্লাহ হুজুরের দুই গালে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইয়েরা, শেখ আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য ছিল, যে বক্তব্যের মধ্যে উনাকে প্রশ্ন করা হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 40 বছর বয়সে নবুয়তি পেয়েছিলেন, তাহলে ও এর আগে কোন ধর্মের কোন মজহবের উনি অনুসরণ করেছিলেন? শেখ আহমদুল্লাহ সেই উত্তরে উনি বলতে চেয়েছিলেন, উনি বলেছিলেন যে একথাই সত্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবী হয়েছেন, তাহলে উনি এর আগে কোন ধর্ম অনুসরণ করে ইবাদত করতেন? এই কথাটা যখন শেখ আহমদুল্লাহ সাহেব বলেছিলেন, শেখ আহমদুল্লাহ সাহেবের এই কথাটি বলার পর থেকে সমস্ত মিডিয়াগুলির মধ্যে বা ওয়াজ মাহফিলের মধ্যে শেখ আহমদুল্লাহর চর্চার মধ্যে উঠে এসেছেন যে উনি বলে দিয়েছেন যে নবীজি তো 40 বছর বয়সের আগে তো নবীই ছিলেন না। হোয়ারেজ উনি এই কথাটা বলার চেষ্টা করেন নাই। বন্ধুগণ, এই বিষয়ের উপর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এমনভাবে শেখ আহমদুল্লাহকে অ্যাটাক করেছিলেন বা অ্যাটাক করতেছেন যা শুনলে সত্যি আপনারা অবাক হবেন এবং মানুষকে কীভাবে বোকা বানানো হইতেছে এই শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটাকে নিয়ে। আসুন আমরা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব শেখ আহমদুল্লাহকে টার্গেট করে কি কি বক্তব্য দিয়েছেন, আসুন তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শোনার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের বক্তব্যটা শোনার চেষ্টা করি, উনি কিভাবে শেখ আহমদুল্লাহ সাহেবকে টার্গেট করে কথা বলতেছেন। আসুন আমরা ওনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
তাড়াতাড়ি তওবা করার জন্য তাড়াতাড়ি সাহস যদি থাকে, আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম, যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আছে ডিবেটম্যান, শক্তিশালী প্ল্যাটফর্ম, তাকে বলো আমার সাথে বসার জন্য। আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ, বলে দিলাম। ওয়াজের মাঠে আমি কথা বলবো না। তাহিরি এত সোজা মানুষ না, তাহিরি এত অশিক্ষিত কেউ না। এই অন্তত পক্ষে হুব্বে রাসূলের উপরে দলিলের মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইস্তাহিরি। আমার নবীকে 40 বছর আগে নবী আসেন না?
মা আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসার পর সময় কি নবী হয়ে আসছে না? এরা কইতাছে 1 থেকে 40 বছর পর্যন্ত নবী বলে ছিল না। ওই কোরআন যেদিন নাজিল হয়েছে সেই দিন থেকে বলে নবী। নাউজুবিল্লাহ কইতেন না। এইটা হইলো এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া, এদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। এই আহমদুল্লাহ যে নতুন কইছে বিষয়টা এরকম না, এদের একটা গুরু আছে, এই গুরুটার আপনারা চিনেন না। এটা হইলো ওয়াহাবিদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লেখছে, যেই ব্যক্তি বলবে 40 বছর, 40 বছরের নবীর উপর যে ওহী নাজিল হয়েছে, যেই ব্যক্তি বলবে 40 বছর ওহী নাজিল হওয়ার পূর্বে 40 বছর নবী ছিল, যেই ব্যক্তি বলবে সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে সে নাকি কাফের। জোরে কোন নাউজুবিল্লাহ। সে কি লিখছে? সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে, কথা বাটফার, এটা কিন্তু এর মন গড়া কথা। সে সেটা সকল মুসলমানদের ঐক্যমত্যের ভিত্তিতে চালাই দিছে। এইরকম বাটফার আগে ছিল। ওই আহমদুল্লাহরা মূলত ইবনে তাইমিয়ার প্রোডাক্ট। কথা কোন ঠিক কিনা? আরে বেটা, এই সমস্ত গোবর আমরা জানি, সাধারণ পাবলিক রে খাওয়াই দিয়া গুমটা সাজ্জা এখন বুবা হইয়া বইসা রইছ। বুবা হইয়া কয়দিন বসবা? যতদিন বইয়া থাকবা, এই তাহিরিরা জাহিরিরা বাতিনিরা জিন্দা আছে। এই তরুণ যোদ্ধাদের আক্রমণ আমরা মারামারি পছন্দ করি না। দলিলের খেলা গুহার থেকে বাইরে মাপ চাইতে হইব। কথা কোন ঠিক না ভাই? মাপ চাওয়ার আগ পর্যন্ত কেবল শুরু না করছি, শুরু করছি। আমার অনেকে বুদ্ধি দেয়, কিছু কয়েন না, হ্যাঁ কিছু বলে কইতাম না, আমি বুঝি না কই না বেটা। আর তাহিরের বন্ড ক, আমি তো এই ব্যাপারে কিছু কই না। আমার মাজার হুজারি ক, কইতে থাক। আমার জিকির এখন ছাড়তাছে বেটা, এইভাবে ছাড়তাছে। আমরা কি উজানির জিকির ছাড়তাম পারি না? আমরা কি সরমুনার জিকির ছাড়তাম পারি না? আমরা ছাড়তাম কি লেগা? তারা জিকির করছে, হেরা হেরার ভাবি জিকির করছে, আমি আমার ভাবি জিকির করছি। তবে আমার জিকির হেরা কাইটে নিয়ে বাজনা ঢুকাইছে, এটারে হেরা পুঁজি বানাইতাছে। মনে হচ্ছে আমি বলে বন্ডামি করছি না, এটারে বন্ডামি ক, বন্ডামি এটারে কয় না। যারা জান না সত্য গোপন করে, নবীর বিরুদ্ধে কথা বলে, তারা হইল ভণ্ড। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। চুনারুঘাটের মানুষ নবী বান্ধব মানুষ, সিলেটের মানুষ নবী বান্ধব মানুষ। কেবল মিস কল দিছি, এখনো কল দেয় নাই। আমার গায়ে বলে 48 ঘন্টা আলটিমেটাম দিয়ে এইটা লিয়ে ট্রল করতেছে, হারাই গেছে, ওখান নাই। তাহিরি যা বলে তাই করে। একটা আছে জেন্টল খাইতে আমির হামজা, হ্যাঁ অনেক দলিল বলে আছে, অনেক দলিল বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা এক কইতাছে কি, আরেকটা আছে এর তো মুখ বেহা করে করে মসজিদের ভিতরে কো আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ তো বোম্বা লাগায়া ওই দেখ কথা 1 2 3 4 5 ওই দেখে মাঝে সাইড ওই দেখ কথা দেখ। একজনের সাথে কথা কই নাই, কাউরে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, এক টাকাও আমি ইনকাম করি না। কথা কোন ঠিক কিনা? আমি করি না, আমারগুলো অন্যজনের চালায়, আমি চালাই না। কথা কোন ঠিক কিনা? তার মসজিদের ভিতরে রাত্রে 12টার পতলা বোম্বা লাগায় মানুষ ঘুমায় গেলে গা, এতলা বোম্বা লাগাই লাগাই ভিডিও বানায় বানায় মসজিদ থেকে ছাইরা দে, তাহিরি বাপের নাম ডালে ছাড়লে তো ভাইরাল হইলে তো ইউটিউবে দাম দাঁড়াও। কথা কোন ঠিক না?
আমি এর লাগে কিছু কই না, সলক দেয় বাপের নাম ডালে তাহেরি বাবার নাম লইলে যদি চলে এমনি না বন্ড কয়, হিয়া না তো তাহেরি বাপ মনে মনে কয়, ঠিক না? <laughs> বাবা আইছে, বাবা আইছে। এখন তো নবীকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। কাদিয়ানির গোষ্ঠীরা আমার নবীকে শেষ নবী মানে না, আর তথাকথিত শায়েখ আহমদুল্লাহর দালালেরা আমার নবীকে 40 বছরের জন্য মানে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলছি, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে তারা কখনোই মুসলমান হতে পারে না, তারা কখনো মুমিন হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? শানে রিসালাতের মর্ম কথা এটাই। আমি 24 ঘন্টার আলটিমেটাম, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। তাড়াতাড়ি আপনার বক্তব্য এক্সপান্স করেন। তিনি কি বলেছিলেন ওয়াজের ভিতরে? তিনি বলেছিলেন যে আল্লাহর হাবিব 40 বছর পূর্বে তিনি তো নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে তিনি কি আমরা মতো মার গর্ভ থেকে যেমনি আইছি এভাবে আসছি, এভাবে কি আসছে? আমরা মতো সাধারণ হয়ে আসছে? এরপরে কি আল্লাহ দয়া মায়া করে কিতাব দিছে, নবী বানাইছে? বিষয়টা কি এইরকম নাকি আমার নবী আগেও নবী ছিল, নবী হইয়াই দুনিয়াতে আসছে? কথা ঠিক কিনা? তাহলে আমার নবী বলছে সৃষ্টিতে নবীগণের মধ্যে আমি প্রথম, আর এবং প্রেরণার দিক দিয়ে আমি নবী সবার শেষ। নবী বলছে যে নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, কখন আল্লাহ আপনাকে নবুয়ত দিয়েছেন, কখন আপনার উপর নবুয়ত অবধারিত হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের রূহ এবং বডির অস্তিত্ব নাই তার মাঝামাঝিতেই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। রাসূল বলছেন কুনতু নাবিয়্যান, আমি নবী হিসাবে ছিলাম। আর এই তথাকথিত শায়েখ পূজারীরা কয় নবী নাকি দুনিয়াতে আইসা 40 বছর পরে নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। আমি ভুল ধরলাম কোথায় আর তারা বলে কোথায়? আমি বলছি 40 বছরের নবুয়ত প্রকাশ পাইছে, ওকে, যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে, কিন্তু এর আগে নবী ছিল, এর আগে নবী ছিলেন। তো সুতরাং তারা যেহেতু মানে না, আমি বক্তব্য ভুল ধরছি এখানে। এখন তাদেরকে আমি 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। কওমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে হুজুর মামলা চাইেন না।
বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব কীরকম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যকে নিয়ে জনসাধারণের সম্মুখে শেখ আহমদুল্লাহকে ছোট করার চেষ্টা করতেছেন এবং শেখ আহমদুল্লাহর বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, যারা শেখ আহমদুল্লাহ সাহেবের সেই বক্তব্যটা দেখেছেন বা শুনেছেন তারা তো অবশ্যই শুনেছেন, যদি দেখে না থাকেন তবে ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে সেই ভিডিওটা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের এই বক্তব্যের উপর ভিত্তি করে আরেকজন আলেম মুফতি গিয়াসউদ্দিন সাহেবকে কি নসিহত দিতেছেন, আসুন আমরা একটু শোনার চেষ্টা করব। উনি হলেন মৌলানা আব্দুস সালাম সাহেব। আসুন ওনার সংক্ষিপ্ত একটু বক্তব্য
একটু শোনার চেষ্টা করি।
একটা গান বলেছিলেন, আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়েব হয়ে।
তা আমরা শোনার চেষ্টা করি ধৈর্য সহকারে।
নাউজুবিল্লাহ কোন রসুলের ধন খাজাই পাইয়া শুয়ে আছে আজমিরেতে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। নাউজুবিল্লাহ কোন। এই যে তিনি বললেন আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ কাছে গায়েব হইয়া, এই কথা বললে কি ইমান থাকে? সরাসরি আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা হয়, আল্লাহর সঙ্গে কুফরি করা হয়, রসুলের সঙ্গে কুফরি করা হয়। আমরা তাহেরিকে বলতে চাই, শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো, এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের 64 জেলা থেকে তোমার জন্য 100টা মামলা করা হবে। আজকে দেখলাম গিয়াসউদ্দিন তাহেরি নিজের জন্মদিন পালন করতেছে কেক কাটে। অনেকেই বলতেছে না তাহেরির কথা জবাব দেওয়া যাবে না, কুকুরের কাম কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরের পায়ে কি মানুষের কামড়ানো শোভা পায়? এই বাংলাদেশে ভণ্ডদের উৎপাত কাকে বলে ভালো করে লক্ষ্য করবেন। এই বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক স্কলার, বাংলাদেশের সম্পদ, যার নাম হলেন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। আরো ধরে বলেন, সাম্প্রতিক তার একটা ফতুয়াকে কেন্দ্র করে, তার একটা আলোচনাকে কেন্দ্র করে বাংলাদেশে তুমুল আলোচনা সমালোচনা চলছে। শায়েখকে জিজ্ঞেস করা হয়েছিল একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছে 40 বছর বয়সে রসুলের নবুয়ত প্রকাশ পেয়েছে, 40 বছরের আগে তিনি নবী ছিলেন না। এই আলোচনাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মধ্যে তোলপাড়, বিশেষ করে বাংলাদেশের একজন আলোচক মুফতি গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরোধিতা করতে গিয়ে এক মাহফিলে গিয়ে বলেছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের দুই গালে জুতো মারো তালে তালে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই, আলোচক গুণ যখন আলোচনা করেন, আলোচনার মধ্যে কম বাড়া হতে পারে, ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে। আমরা তাহেরিকে বলতে চাই, এর জন্য যদি তুমি ক্ষমা না চাও, এই জুতো তোমার গালেই পড়তে পারে।
তো বন্ধুগণ, আপনারা এখানে নিশ্চয় শুনেছেন যে আব্দুস সালাম সাহেব, মৌলানা আব্দুস সালাম সাহেব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে কি নসিহত করলেন এবং উনি বললেন যে আগে নিজের ভুলগুলো নিজে সংশোধন করুন, তারপরে মানুষের ভুল ধরার চেষ্টা করবেন। বন্ধুগণ, এই গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের পক্ষ নিয়ে আরেকজন বাংলাদেশের নিজেকে নিজে উনি পীর বলে থাকেন, উনি হলেন আবু সুফিয়ান আল কাদেরী সাহেব। আসুন আমরা আবু সুফিয়ান আল কাদেরী সাহেব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে কি বলেন বা কি বলে সম্বোধন করতেছেন আমরা একটু শোনার চেষ্টা করি। আসুন আমরা ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করি এবং গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের একটি সঙ্গীত এতে রয়েছে, তাও আমরা একটু শোনার চেষ্টা করব।
জনতার প্রচার ও প্রসারে বাতিলের বিরুদ্ধে যিনি সবসময় সচেতন, তাকেও আমি খেলাফতনামা দান করেছি। আহলে সুন্নাত জামাতের রৌনক, আবার রুহানি সন্তান, সুন্নি জামাতের অগ্রনায়ক পীর মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি যেন সুন্দরভাবে প্রতিদিন সুন্নিয়তের খেদমত করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করে। সবাই উচ্চস্বরে বলুন আমিন।
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে?
বন্ধুগণ, এখানে আবু সুফিয়ান আল কাদরি সাহেব গিয়াসউদ্দিন তাহির সাহেবকে আহলে সুন্নতের রনত বা আরও অনেক কিছু উপাধি দিতেছেন, উনার রুহানি সন্তানও বলতেছেন, উনার খলিফা নির্বাচন করেছেন, খেলাফতও দিয়েছেন, এই কথাগুলো বলতেছেন। যাই হোক, উনি ভালোবাসেন ওনাকে, তাই উনি বলতেছেন। বন্ধুগণ, আমরাও দোয়া করি মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব যেন আরও সুন্দরভাবে ইসলামের খেজমতে ফুটে উঠুক এবং তার আগের জীবনে যেসব ভুল উনি করেছেন তা থেকে যাতে উনি আল্লাহর কাছে তওবা করেন এবং নিজেকে সংশোধনী করার চেষ্টা করেন এবং এইরকমের বদনাম গীবত করা থেকে যাতে বিরত থাকেন এবং ইসলামের দিনী খেজমতে যাতে ফোকাস দেন এবং যারা গরিব মানুষের খেজমত করতেছে, ইসলামের খেজমত করতেছে, তাদের পিছনে এরকম না লেগে নিজে কিছু মুসলমানদের জন্য যাতে কিছু করা যায় সে বিষয়ের দিকে লক্ষ্য দেওয়ার জন্য আমি মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে অনুরোধ করতেছি এবং পরামর্শ দিতেছি। বন্ধুগণ, এবার আমরা আরেকজন শেখ একটি সেমিনারের মধ্যে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে কি বললেন একটু আমরা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের মানুষের মনের মধ্যে কীরকম শ্রদ্ধা বা কীরকম ধারণা রয়েছে তা আমরা আজকের এই সেমিনারের বক্তব্যের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। উনি হলেন মৌলানা আবু আয়াতুল্লাহ মুহাম্মদ সাহেব। উনি কি বলেন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে, আসুন আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করি। সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, আশা করি ধৈর্য সহকারে আপনারা শুনবেন, শোনার চেষ্টা করি।
ফাইজলামি করতে করতে একটি সমাজ, একটি সম্প্রদায় গিয়াসউদ্দিন তাহেরের মতন মানুষকে আলেম বানিয়েছে, গিয়াসউদ্দিন তাহেরের মতো একজন ব্যক্তিকে আলেম বানিয়েছে। এখন বাংলাদেশের 10 জন আলেমের যদি সাধারণ শিক্ষিত মানুষ, সাধারণ কিছু বুঝে না, 10 জন মানুষ, 10 জন আলেমের যদি কেউ লিস্ট করে, গিয়াসউদ্দিন তাহেরির নাম চলে আসে। আপনি হাসতে পারেন, কিন্তু এর পিছনে আপনিও দায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, সেই সময় ইত্তাখাযান নাসু রুউসাল জুহালা ফাফতাউ বিগাইরি ইলমিন, ওই যে জাহেলদেরকে মানুষ আলেম হিসেবে গণ্য করবে, তারা ফাফতাউ বিগাইরি ইলমিন, ইলমবিহীন, ইলম ছাড়াই মানুষকে ফতোয়া দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে।
তো বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য প্রথমে ধন্যবাদ জানাই এবং আবু আয়াতুল্লাহ মুহাম্মদ সাহেবকে মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব সম্পর্কে কি বললেন তা আপনারা খুব ভালো করে শুনেছেন। বন্ধুগণ, আমরা গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের আগেকার দিনে যদি বিভিন্ন ভিডিও দেখি তাহলে গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে সত্যিকারে কেউ আলিম বলবে না। বর্তমানে গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আগের থেকে অনেক পরিবর্তন হয়েছেন এবং আরও পরিবর্তন হবেন এই দোয়া আমরা সকলেই মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের জন্য রাখি। এবং এই যে আগের দিনের বা এখনও গিয়াসউদ্দিন তাহিরি সাহেব কয়েকদিন আগে একটি গান যে আল্লাহর দন রসুলকে দিয়ে আল্লাহ আল্লাহ গেলেন গায়েব হয়ে, এরকম হঠাৎ হঠাৎ উনি এক একটা বিতর্কমূলক এক একটা অযৌক্তিক কিছু কথাবার্তা, অযৌক্তিক কিছু গান উনি গেয়ে থাকেন, এগুলো থেকে যাতে বিরত থাকেন এই দোয়া রাখি। এবং আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি গিয়াসউদ্দিন তাহির সাহেবকে এখানে গালি দিতেছি না, আমি শুধু আল্লাহর ওয়াস্তে বলতেছি যে কোনো আলিম যাতে কোনো আলিমের সমালোচনা এরকম না করে যাতে জনতা উত্তেজিত হয়ে যায় এবং জনগণের নজরে, মুসলিম উম্মার নজরে যাতে কোনো আলিমকে হেয়পন্ন না করা হয়, তার দিকে সকল আলিমদেরকে লক্ষ্য রাখা উচিত এবং প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।